মাস্টার্স কমপ্লিট করে শালা বইসা আছি, কি একটা অবস্থা, চাকরি নাই বাকরি নাই। এক জায়গায় ইন্টারভিউর জন্য ডাকলো, দেখি কি অবস্থা বানি হয়, যাই। বসে থাকার থেকে যাওয়াই মনে হয় ভালো হবে। সবকিছু নিলাম, কিন্তু দালালরে ফোন দিতে হবে, দালালের কাছে যাইতে হবে, দালাল আমার জন্য ওয়েট করতেছে। ও ভাই কোথায়? ও হ্যাঁ, আমি মোড়ের পিছনে। হ্যাঁ হ্যাঁ আসছি ভাই।
এই ভাই, এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাই আমি আসছিলাম ওই যে চাকরির বিষয়ে কথা বলছিলাম।
একটা চাকরি আছে, এই চাকরিটা পল্লী বিদ্যুৎ অফিসে কাজ এখন।
ওই যে জিএম পদের ওইটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জিএম জিএম পদের।
আচ্ছা, না এটার জন্য আমি পারফেক্ট।
এর আগে তো আমি ফোনে কথাবার্তা বলছিলাম তোমার আব্বার সাথে, না তোমার সাথে কথাবার্তা হয়েছিল।
আমার আব্বার সাথে কথা হয়েছিল আপনার।
তো যাই হোক, এই এখন হয়তো লোক নিচ্ছে, ঠিক আছে। কিছু টাকা পয়সা ম্যানেজমেন্ট কইরা লাখ পাঁচেক টাকা নিয়ে চলে আসো আফজাল মোড় মশলার দোকানে।
আসলে দেখেন, আপনারা প্রথমে আমি বলছি, আমি হচ্ছে গরিব ঘরের সন্তান, আমার টাকা পয়সা দেওয়ার মতো সামর্থ্য নেই। মাস্টার্স কমপ্লিট করলাম, তারপরে যদি চাকরি না পাই তাহলে এই লেখাপড়ার কি দাম বলেন? আপনার কাছে এর আগে 2-3 বার আমি আসছি, আসার পরে আপনি একটু আমাকে দেখেন, আপনার ছেলে হিসেবে দেখেন, আমার একটা চাকরি নিয়ে দেন রে ভাই। চাচা, বেকার জীবন ভালো লাগে না, মনে হয় কি জানেন আত্মহত্যা করে মরে যায়, বুঝছেন?
তুমি তো এর আগেও এরকম কথাবার্তা কইছো, কইছো না? এখন ঘটনা হচ্ছে যে টাকা ছাড়া তুমি বেকার থাকো, কাজ না করো কি না খায় থাকো, ওটা তো আমার দেখার নাই। এটা দায় দায়িত্ব তোমার, তোমার ব্যাপার। আমার কাছে চাকরি তুমি নিবা, এটা টাকা পয়সার ব্যাপার। তোমার ওই সুন্দর মুখের কথার কাজ হবে না, হতো না। বড় স্যারেরে কিছু টাকা পয়সা দিলে সে উপরে কথা বলবে, তাহলেই আমার যেটা মজুরি হয়তো আমি তুমি ছেলে হিসাবে আমি নিলাম না, কিন্তু এটুকুই আমি করতে পারবো।
আচ্ছা চাচা, যদি হয় আমি আপনাকে জানাবো, ঠিক আছে? আমি এখন আসি, ওকে?
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
আচ্ছা চাচা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দোস্ত, ভালো আছো?
হ্যাঁ দোস্ত, ভালো আছি। তোর কি অবস্থা?
দোস্ত রে, তুই তো জানিসই বন্ধু, মাস্টার্স কমপ্লিট করে ঘুরতেছি, শিক্ষিত বেকার। চাচার সাথে কথা বললাম, চাচা বলতেছে যে 5 লক্ষ টাকা লাগবে পল্লী বিদ্যুতের জিএম এর চাকরি, টাকা ছাড়া তো এখন কোনো কিছুই সম্ভব না। এই জন্য তোর কাছে আইলাম দোস্ত, আমার 2.5 লাখ টাকা দে, আমি 2.5 লাখ টাকা অন্য জায়গা থেকে ম্যানেজ করি, আমি চাকরিটা নিয়ে দোস্ত। আমার আর বেকার জীবন ভালো লাগে না রে বন্ধু।
তো টাকা তো ছিল রে, তুই যদি আর কিছুদিন আগে বলতি তাহলে তোর 2.5 লাখ টাকা 5 লাখ টাকা আমি দিতে পারতাম বন্ধু। তোরে যে টাকা দিতে পারতেছি না আমারও খারাপ লাগতেছে। কি আর করবি দেখ, অন্য কোনো ভাবে যদি ম্যানেজ করতে পারিস দোস্ত। আমার কাছে তো টাকা পয়সা এই মুহূর্তে নাই।
দোস্ত রে, তুই চাইলে সবই সম্ভব। 1 লাখ, 10 লাখ, 5 লাখ টাকা তোর কাছে কোনো ব্যাপার না। দেখ না আমার জন্য যদি কিছু করতে পারিস।
আরে ধুর বন্ধু, তোরে বলতেছি যে আমার কাছে টাকা নাই, তারপরে টাকা চাই। ধ্যাৎ।
শালা সব থেকে আপন বন্ধুটাও এইরকম করলো।
যাই।
যাইলে মেলা নিয়ে এসে মাছগুলো ওঠায়নি, মাছ বেচে ভালোই হবো না, ঢাকা নিয়ে যাবো না, লাখ দশেক তো আইবই, নাহলে তো লস।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ, কি খবর?
এই তো বন্ধু, বন্ধু গেছিলাম চাকরির বিষয়ে কথা বলতে, একটা বিষয় হলে তোমার কাছে আসলাম।
থেকে এই এ থাম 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 থাম, আমার তো ব্যাচটা হারাই গেছে।
কি বন্ধু, ওই যে যেটা স্বর্ণের আছিল?
ও
হায় হায়, বন্ধুর ব্যাসটা হারা গেছে, আমি পাইলেই তো বন্ধু আমার টাকা দিবে। দেখি খুঁজা ব্যাসটা পাই নাকি, কিন্তু খুঁজাইতে পাচ্ছি না।
আইসস
না বন্ধু, মেলা খুঁজলাম পাইলাম না তো। শুনো বন্ধু, শুনো শুনো, এদিকে আসো।
কি কর? হ্যাঁ ক, কি
আমি যে দরকারে আইছিলাম, তোমার তো মন মেজাজ এখন খারাপ।
চরম খারাপ, ক ক কি কবি ক।
আমার ওই যে পল্লী বিদ্যুতের চাকরির বিষয়ে 5 লাখ টাকা লাগবো। এই 5 লাখ টাকা মনে করো যে এখন ওই না দিলে আমার চাকরিটা হবে না। তুমি আমার 5 লাখ টাকা কোনোভাবে ম্যানেজ করে দাও না দোস্ত। বন্ধু 5টা লাখ টাকা
হ্যাঁ ক ক। দূর বেটা, আমি আছি, আমার টেনশনে দেখিস না, 2 লাখ টাকা তুমি দিয়ে পড়ে গেছে, তাড়াতাড়ি খোঁজ কই আছে।
তুমি চাইলে তোমার কাছে সবই সম্ভব বন্ধু, দাও না,
এই ঝামেলা করিস না, যা তো, যা যা, টাকা আইছে, টাকা মনে হয় সিনেমিনি করতে।
দাও না বন্ধু। বন্ধু
আচ্ছা তোর দে না, লাগবো না, লাগবো না, যা, তোর খোঁজা লাগবো না, যা তো, যা, তোর চাকরি বাকরি লাগবো না।
5টা লাখই তো টাকা আমি দিয়ে দিব চাকরি হওয়ার পরে।
ওই মেয়ে কোথায় চাকরি।
চাকরির জন্য কত মানুষের কাছে গেলাম, কেউ আমার একটা টাকাও দিল না। এই যে বন্ধুর কাছে গেলাম, বন্ধু আমার অপমান করে তারাই দিল। আরেক বন্ধুর কাছে গেলাম, এই বন্ধু আবার বললো কি ব্যাস হারাই গেছে। কত নাটক, আজকে টাকা পয়সা নাই, সবাই আমারে তাচ্ছিল্য করতেছে। আর এই যে সার্টিফিকেট, এটা দিয়ে আমি কি করবো? এই সার্টিফিকেট আজকের পর থেকে আমার জন্য না। যেহেতু গরিব মানুষের সংসারে জন্মগ্রহণ করছি, আজ থেকে আবার পরিশ্রম শুরু। আর আমি বেকার থাকতে চাই না, এই বেকার জীবন বড়ই অভিশপ্ত জীবন। না, আমার এইভাবে বসে থাকলে চলবো না, আমি আজকের পর থেকে পরিশ্রম করবো। আমার খুবই উন্নতি করবো। দেখি এরপরে বড় পরিসরে যদি কবুতরের ফার্মটা করতে পারি তাহলে মনে হয় এর থেকে ভালো হয়। মনে হয় খুবই ভালো। একটা ব্যাপারী আসার কথা, দেখি আসে কিনা। এটা পানি একটু দিতে হবে, এটা থেকে ওটা দিলে। আপনি কোথায়? রাস্তা থেকে ভেতরে, ঠিক আছে? আমি কবুতরের ফার্মে আছি, ওয়েট করেন, আমি আসতেছি। আসেন, এই যে আমার, দেখেন আমার ফার্মটা। আপনি এখান থেকে এই কবুতরগুলো আপনার কাছে যায়, ঠিক আছে? তো এইবারে যে টাকাটা আপনি ব্যাংকে তো দিয়েছেন, তাই না?
হ্যাঁ, 10 লক্ষ টাকা ব্যাংকে।
আচ্ছা ঠিক আছে, এরপরে 2-3 কোটি টাকা যাই বিজনেস হয় আপনার সাথে আমি করবো। ওকে ওকে, আচ্ছা ভাইয়া ভালো থাকবেন।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। আমার অতীত মনে হয় না, আমার অনেক হাসি পাচ্ছে। এই থাম কাল্লু থাম। একটা টাইমে মানুষ টাকার জন্য আমারে লাথি দিছে, আর এখন আমার লক্ষ লক্ষ টাকা। এখন আমার ঘরের সংখ্যা 10 থেকে 15টা। কিন্তু আফসোস, একটা টাইমে আমার কাছে থাকার বাড়ি পর্যন্ত ছিল না।
দোস্তগুলার সাথে দেখা হয় নাকি? কারণ দোস্তগুলা একটা টাইমে আমারে টাকার জন্য এমন এমন ব্যবহার করছে আমার সাথে। বন্ধুগুলোর সাথে একটু দেখা করে আসি। কি ব্যাপার, পুকুরে চুন দিলাম, তারপরও পুকুরের কোনো কালার যাইতেছে না। কথা, চুন দিলাম তারপরও পুকুরের পানি এরকম কে? বিলাল তুই কই? তুই দেখস না বেটা, এদিকে পুকুরে পানির কালার কিরকম হয়েছে তুই দেখস না? একবার কান সামান সব ফাটাই দেবো, তাড়াতাড়ি পুকুরে আয়, মোটরটা চালু করা যায়। আচ্ছা আমি এনুই দাঁড়ায় রয়েছি, তাড়াতাড়ি আয়।
এটা রানা না? দেখি তো এখানে কি করে। রানা, এ রানা।
এ বন্ধু, কি অবস্থা বন্ধু?
বন্ধু ভালো আছি, তুই এ জায়গায় কি করিস?
ভালো। পুকুর দেখতেছি, এই যে পুকুরটা আমার, এই যে এখানে দেখতেছিস ওই পাশে যে কয়টা আছে সবগুলো আমার।
কি বলিস, এই পুকুর সব তোর?
হ্যাঁ, হরিণের ফার্ম আছে, একটা গরুর ফার্ম আছে, আর দুইটা আছে কবুতরের ফার্ম, আর বলতে পারো আরো কয়েকটা ব্যবসা ট্যাবসা আছে, এই মিলায় সবকিছু। ওই যে যার ভিতরে টাকা চাইছিলাম তোর কাছ থেকে চাকরির জন্য, তুই তো টাকা আমারে দিলি না, তো তখন আমি ভাবলাম যে এগুলা না করে আমি ব্যবসা করি।
বলে লজ্জা দিস না বন্ধু, আগে যা হয়েছে হয়েছে। তোর যদি এখন টাকা লাগে আমারে বলিস, তোরে দিব বন্ধু। তখন আমার কাছে আসলে টাকার পয়সা ছিল না, রাগ করিস না। এখন যদি তোর টাকা পয়সা লাগে আমাকে বলিস, কত টাকা লাগবে আমার শুধু বলে।
আর দরকার নাই। এই যে কথাটা কইলে আমার খুব ভালো লাগলো। যাস আমার বাড়ির দাওয়াত খাইতে, তোর গাড়ি নাই?
বন্ধু আগের গাড়িটা পুরাতন ছিল, বিক্রি করে দিয়েছি, এখন নতুন একটা নিয়েছি।
হ্যাঁ, ভালো করছিস। আচ্ছা দোস্ত চল, আমি যাবো তো বাড়ি থেকে দেখবি না অনেকদিন ধরে। সাদতের সাথে একদিন দেখা করে সেদিন তো ওর জন্যই আরো আমি এই জায়গায় আইছি।
চল সাদতের বাড়িতেই যাই তাহলে।
এই কি খবর?
এই তো দোস্ত ভালো। ঘটনা শুনছো বন্ধু?
কি?
হ্যাঁ, গাছতলায় দাঁড়ায় কথা কই।
আচ্ছা আচ্ছা, তার তো ব্যাপক পরিবর্তন বন্ধু, এখন সে কোটি কোটি টাকার মালিক। 10টা পুকুর আমারে দেখাইলো, খামার দেখাইলো, গরু, তারপরে বিশাল বড় কবিতরের খামার।
কেমনে কি কিভাবে?
না
একটা মানুষের এত তাড়াতাড়ি পরিবর্তন, আমার তো গুণেই না বন্ধু। আবার গাড়ি কিনছে, বিশাল বড় একটা গাড়ি কিনছে। চলো।
এ রানা, হ্যাঁ বন্ধু, কি অবস্থা? ভালো? কেমন আছো বন্ধু? কি অবস্থা?
বসি
এই তো বন্ধু ভালো।
হ্যাঁ বসবে, এই যে বসো।
কথা কই।
তারপরে কি খবর বন্ধু তোমার? ওই যে টাকা চাইলাম, তারপরে তো আর টাকা দিলা না, তারপরে তো আর কোনো কথা বার্তা হ্যাঁ কেন?
আর লজ্জা দিও না বন্ধু, সমস্যা, বিশাল সমস্যায় পড়ছিলাম, দেখছিলাই তো।
হ্যাঁ, তোমার এই হাতের ব্যাচটা পাইছিলা?
বড় বিষয় না, সেটা বড় বিষয় না, তোমার তোমার যাই হোক, ব্যাস না পাই নাই।
আমি তোমার জন্য এই তোমার হচ্ছে লন্ডন থেকে একজনকে অর্ডার দিছি, তোমার জন্য একটা ব্যাচ, ওর জন্য একটা ব্যাচ, বুঝছো? মোটামুটি 5 লক্ষ টাকা দুইটা, 2.5 লক্ষ টাকা করে, বুঝো নাই? আর আমি ওটা নিবো না, হ্যাঁ আরে কিসের লজ্জা দোস্ত, তুমি ওই দিন তোমার কাছে ক্ষমতা ছিল, তুমি ক্ষমতার অধিকারী আছিলে, আমার টাকা দিছো না।
কি বন্ধু লজ্জা দিচ্ছিস নাকি? বুঝলাম না। না না ক্ষমতা না, টাকাটা।
আর এখন আমার কাছে আছে, আমি তোমার দিব। কারণ কি জানো, আমি যদি তোমার না দেই তাহলে তোমার আর আমার ভেতরে কোনো পার্থক্য থাকবে না।
আরে বন্ধু, বন্ধুদের মধ্যে এমন হইতেই পারে।
এটা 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 কিছু মনে করো না।
না আমি দেবো, তুমি যা চাও আমি দেবো বন্ধু।
যাই হোক, আমি শুনে খুশি হয়েছি, খুশি হয়েছি, তোমার অনেক কিছু হয়েছে এখন, যাক ভালো।
আচ্ছা তোমার দরকার হলে বিজনেস পার্টনার বানাই নিবো। হ্যাঁ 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 হ্যাঁ, সম্মানটা আসলে হওয়ার পরেই পাই সবাই, তাই না?
না এটা আমরা আশাবাদী ছিলাম তুমি কিছু করবে।
এই সমাজের সব থেকে বড় দোষ কি জানো, কেউ কাউরে উপরে উঠতে দেয় না। এই জন্য আজকে এই সমাজের এই হাল। সুস্থ থাকো বন্ধু, বাচ্চা কাচ্চা তো আছে, বিয়ে শাদী তো করছো?
হ্যাঁ আছেই তো, যা দেখে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। যে কোনো সহযোগিতার জন্য আমার এই বন্ধুর দুয়ার সারা জীবন তোমার জন্য খোলা। তো দর্শক, আমরা এই নাটকটি ফুটাই তোলার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে আমরা জানি না। তো বেকার জীবন এই নাটকটি আসলে প্রতিটা বেকারের জীবন থেকে নেয়া। একটা মানুষ যখন বেকার থাকে তখন ওই মানুষটা যে কত কিছু ফেস করে, শুধু মানে এগুলো তো এর থেকে বেশি কিছু ফেস করে, ঠিক আছে? অনেক।